ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি অনেকেই আমাদের কাছে প্রশ্ন রয়েছে যে আমাদের বিশেষটা যা আছে তা থেকে আরো 2 ইঞ্চি বড় করতে চান, মোটা করতে চান। তো বন্ধুরা, আজকে আমরা আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন, তারা যারা খুব বেশি বড় মোটা চান তারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের মাধ্যমে আপনার গোপনাঙ্গটা খুব বেশি বড় হবে, মোটা হবে। এটা 8 ইঞ্চি জাম্বু কনডম। এটা কোয়ালিটিটা খুব উন্নত। দেখেন আপনারা কোয়ালিটিটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সফট, কতটা মোটা, কতটা বড়। তো এটা দিয়ে ব্যবহার করে আপনারা স্ত্রীকে খুব একটা আনন্দ প্রদান করতে পারেন। আপনার স্ত্রী একটা মাধ্যমে এত বেশি তৃপ্তি অনুভব করবে। তো বন্ধুরা, আপনার স্ত্রীকে যদি তৃপ্তি দিতে চান তাহলে এই প্রোডাক্টটি আপনার লিঙ্গে লাগিয়ে অনেক লম্বা মোটা করে সহবাস করুন, খুব খুব সহজে কাবু করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে জানাবেন।